বাঁদরের বাদরামিতে অতিষ্ঠ সোনামুখী। বাঁদরের হানায় আহত পাঁচ মহিলা, গুরুতর আহত এক। আতঙ্কিত এলাকার মানুষজন। রীতিমতো ঘরবন্দি পরিস্থিতি এলাকার মানুষের। বাঁদর বাগে আনতে হিমশিম খেতে হচ্ছে বন দফতরকে। বাঁকুড়া জেলার সোনামুখী পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের রথিননগর এলাকায় বাঁদরের বাদরামিতে আতঙ্কিত এলাকার মানুষজন। এখনও পর্যন্ত বাঁদরের কামড়ে আহত হয়েছে পাঁচ মহিলা। একজন গুরুতর আহত হওয়ায় তাকে রেফার করা হয়েছে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে। অন্য আহতদের একাধিক সেলাই পড়েছে। স্থানীয় সূত্রে খবর, সোনামুখীর জঙ্গল থেকে একটি বাঁদর চলে আসে সোনামুখী পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের রথিননগর এলাকায়। এরপরেই ওই বাঁদরটি এলাকায় মহিলাদের দেখলেই ঝাঁপিয়ে পড়ছে গায়ে, কামড়ে আহত করছে একাধিক মহিলাকে। বাঁদরের আতঙ্কে ঘরবন্দি হয়ে রয়েছে এলাকার মানুষজন। আতঙ্কে বাইরে বেরোতে পারছেন না কেউ। বাজারঘাট থেকে শুরু করে কাজে যেতে ভয় পাচ্ছেন স্থানীয়রা। ঘটনায় খবর দেওয়া হয় সোনামুখী বন দফতরকে। সোনামুখী বন দফতরের কর্মী ও আধিকারিকরা এলাকায় যুদ্ধকালীন পরিস্থিতিতে বাঁদরটিকে বাগে আনার চেষ্টা চালাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত বাঁদরটিকে বাগে আনা সম্ভব হয়নি। স্বাভাবিকভাবেই যত সময় পেরোচ্ছে, আতঙ্ক তত বাড়ছে স্থানীয়দের মধ্যে।
শুনলাম তো।
বলবো না, তারপরে হাসপাতালে একটা ট্রিটমেন্ট মিটমেন্ট ব্যবস্থা করো, আমি পাচ্ছি না থাকতে।
তোর চেহারা এরকম হয়ে গেছে কেন?
শরীর ইয়ে প্রেশার নেন না, শরীর খারাপ, সারা রাত করতে।
তো এখনো ব্লিডিং থামেনি,
হ্যাঁ,
বাঁকুড়া গেলাম, বাঁকুড়াতেও ওরা ইয়ে করে না,
এখনো ব্লিডিং থামেনি দেখে মনে হচ্ছে তো।
সবাইকে ওই বান্দরটা কামড়াচ্ছে, ওটার ব্যবস্থা হবে না?
হচ্ছে হচ্ছে ভয় মানে ওর জন্য অ্যারেঞ্জমেন্ট তো করছি।
ব্যবস্থা করো একটা হাসপাতালে ট্রিটমেন্ট করার জন্য।
সবাই সব পেশেন্টই বলছে নাকি বান্দর কামড়ে।
কালকে থেকে কাউকে বলে বলে কোনো পাত্তাই পাচ্ছি না।
হসপিটালে
মরে যাবে বয়স্ক মানুষের কি অবস্থা, অজ্ঞান হয়ে যাবে, ভয়ে অজ্ঞান হয়ে যাবে।
হ্যাঁ, মরে যাবে। হ্যাঁ, বলছি তো, ওটা ব্যবস্থা করো, ওটা ব্যবস্থা করো।
যাচ্ছে অবস্থা।
হ্যাঁ, ধরে নিয়ে গিয়ে জঙ্গলে ছেড়ে দেওয়া হয়, মাঝ জঙ্গলে একদম।
ফরেস্টের তো
মারছে তো ওটা একটু ব্যাগ নিয়ে
এই সাপ নিয়ে অত ভয় নাই, কিন্তু এই বাঁদর ডেঞ্জারাস জিনিস।
হ্যাঁ বাবা, ডেঞ্জারাস জিনিস মানে।
কালকে রাত্রি থেকে সঞ্জীবের ঠাকুমা কামড়ালো, এদের টিফিনটা আসছে আসছে 9:30টার আগে আবার না আসছে।
আমারটা
শুধু তো এখানে
আমি যদি কেটে ছেড়ে দেয় না
আর একটা বাচ্চাকেও বাচ্চা শুয়েছিল, তাকেও কামড়েছে
কামড়ায়নি, আরো তো কামড়েছে।
কালকে কার্তিক সঞ্জীব দুজন দেখতাম তার উপরে এখানে কিছু রাস্তাঘাট হাতগুলো
বলছে, বাচ্চা ছেলেটাকেও।
হ্যাঁ
এইগুলো তো সব মুখটা ধরেছে, আর এগুলো
হ্যাঁ, কামড়ে
তাহলে বাড়িতে ওয়াশ করা যায় বলো? রক্ত বেরিয়ে যাচ্ছে, রক্ত থামে না গাড়িতে সারা রাত।
সোনামুখী তো দেখান, ফালতু যাওয়াটাই বেকার।
বলছে বাঁকুড়া রক্ত বেরিয়ে যাচ্ছে, রক্ত থামে না, আর সারা রাত আমি
কিছু দেখাবে না আমাদের এদিকে বান্দর নিয়ে এই দেখো, দেখা
ধরে কলার একটু হলো তাড়াতাড়ি খাবারটা পাঠাও।
ঘুমাতে পারি না, হাতটা নামাতে লাগছে।
বছরে দুবার ড্রেন পরিষ্কার হয়েছে, দুবার মাত্র।
হুম হুম।